আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? দেশে বিদেশে যারা রয়েছেন, অনলাইনে অফলাইনে যারা রয়েছেন, সকল প্রিয় বন্ধুকে জানাচ্ছি আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। পবিত্র ঈদুল আজহা আমাদের অত্যন্ত কাছাকাছি। যে যেখানে আছেন, যাদের সামর্থ্য আছে তারা নিশ্চয়ই কোরবান করবেন। গরু হোক, ছাগল হোক, উট হোক, ভেড়া হোক, যেটাই হোক, যার যার আর্থিক অবস্থার উপর, বিশেষ করে সচ্ছল ব্যক্তিদের উপর, যাদের কোনো দায় দেনা নেই, যাদের কোনো ঋণ নেই এবং যারা সামর্থ্যবান, আর্থিকভাবে সচ্ছল, তাদের উপরেই কোরবান জায়েজ এবং তারাই কোরবানি করবেন যে কোনো হালাল পশু দিয়ে, এটাই স্বাভাবিক। আর যাদের দায় দেনা আছে, হয়তো অনেক সময় আর্থিক অবস্থা ভালো ছিল, এখন ভালো নেই, তাদের উপরে কিন্তু আল্লাহ পাক মহান রাব্বুল আলামিন জোর করে চাপিয়ে দেননি। কিন্তু আমরা সমাজে দেখি অনেক সময় যে সমাজের প্রচলিত নিয়ম হয়ে গেছে এরকম যে আমি আপনি যারা কোরবানি করতে পারছি না, তাদের মনে হয় যে অনেক সময় মন খারাপ থাকে, তাই না? যারা কোরবানি দিতে পারছে না। আসলে এটা মন খারাপের কোনো বিষয় নয়। আমরা যদি মহান আল্লাহর প্রতি আমাদের দৃঢ় বিশ্বাস থাকে, তাহলে অবশ্যই আর্থিক সচ্ছলতা থাকলেই, দায় দেনা না থাকলে তারা কোরবান করবে, এটাই স্বাভাবিক। আর যাদের আর্থিক সঙ্গতি নেই, কিন্তু অনেকে ঋণ করে, অনেকে সুদের উপর টাকা নিয়ে ধার করে কোরবান করেন, এটা ঠিক নয়। কারণ আল্লাহ যেটা আমাদের উপর চাপিয়ে দেননি জোর করে, আমরাই কিন্তু নিজের উপর নিজে চাপটা নিয়ে নিচ্ছি। আবার অনেকে হয়তো আর্থিক অবস্থা বর্তমানে খারাপ, অতীতে অনেক ভালো ছিল, অনেক বেশি বেশি গরু ছাগল কোরবানি দিত, কিন্তু বর্তমানে খারাপ অবস্থার জন্য দিতে পারছে না, তাদেরও অনেকের মন খারাপ থাকে। এখানে মন খারাপের কিছু নেই। দুনিয়াতে আজকে সকালে যারা ধনী, বিকালে গরিব, বিকালে ধনী, আবার সকালবেলা গরিব, এটা হতেই পারে, আল্লাহর বড় পরীক্ষা। তো সুতরাং যাদের উপর জায়েজ বা ফরজ তারা করবে, যাদের উপর জায়েজ নেই, ফরজ নয়, তারা কোরবানি করার কোনো দরকার নেই। আবার অনেকে দেখা যায় যে হয়তো কোরবানি করতে পারছে না, অন্যেরা গরুর মাংস বা হালাল পশুর মাংস যেটাই কোরবানি করা হচ্ছে দিচ্ছে, তারা সেটা নিতে চায় না। এটা একটা আত্ম অহমিকার ব্যাপার হয়ে দাঁড়ায়। তো এগুলো আত্ম অহমিকার কোনো বিষয় নয়। আসলে মূলত যারা কোরবানি দিতে পারছে তাদের সেই পশুর উপর গরিবদের হক আছে, বা যাদের সামর্থ্য নেই তাদের হক আছে, আত্মীয়ের হক আছে, তো সুতরাং প্রতিবেশীর হক আছে।
সুতরাং এগুলো নিয়ে মন খারাপ নয়, আমরা সবার জন্য শুভকামনা করি। এবার যারা কোরবান করতে পারছেন আগামীতেও যেন করতে পারেন, এবার যারা কোরবানি করতে পারছেন না তারা যেন আগামীতে করতে পারেন। আমরা পরস্পরে দোয়া করব এবং সমাজে আমরা মিলেমিশে চলব। সবার প্রতি অনেক অনেক ভালোবাসা, শুভকামনা রইল। পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা রইল। ঈদ মোবারক।